জুন দু বিহারের নালন্দা জেলার বিহার শরীফে এক মেয়েকে নৃশংসভাবে খুন করা হয়। খুনি তার মৃতদেহকে একটি নতুন চকচকে সুটকেসে ভরে নালায় ফেলে দেয়। আমরা কথা বলছি পূজা কুমারী হত্যাকাণ্ড নিয়ে, যা সারা দেশে চাঞ্চল্য সৃষ্টি করেছিল। বিশেষ করে সেই সুটকেসটি পরে চুরি হয়ে যাওয়ার কারণে আরও রহস্য বেড়ে যায়। তো আসলে এই খুনের কারণ কি ছিল? পূজার খুনিকে কেন তাকে খুন করা হলো? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, খুনের পরে মৃতদেহ গোপন করতে যে সুটকেস ব্যবহার করা হয়েছিল সেটি কে চুরি করেছিল? চলুন পুরো এলাকা কাঁপিয়ে দেওয়া এই মামলাটি বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। কাহিনী শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে নিন। যেমনটা বলেছিলাম, এই গল্পটি এক মেয়ে পূজা কুমারীকে কেন্দ্র করে। পূজার বয়স ছিল মাত্র কুড়ি বছর। সে মূলত নালন্দা জেলার সরাই থানার অন্তর্গত ওন্দাক গ্রামের বাসিন্দা ছিল। পাঁচ ভাইবোনের মধ্যে পূজাই ছিল সবচেয়ে বড়। পূজার বাবা প্রাইমারি স্কুলের একজন শিক্ষক। তার প্রাথমিক পড়াশোনা শেওঘর জেলার একটি মিশন স্কুলে সম্পন্ন হয়। বারো পাশ করার পর পূজা নার্সিং পড়ার জন্য নালন্দার ভগন বিগা এলাকার একটি প্রাইভেট কলেজে ভর্তি হয়। ভর্তি হওয়ার পর প্রথমে সে বাড়ি থেকে কলেজে যাতায়াত করত, কিন্তু কিছুদিন পর সে কলেজের কাছেই একটি ভাড়া বাড়িতে থাকতে শুরু করে। তবে ভাড়ায় থাকলেও সুযোগ পেলে সে বাড়ি যেত। বিশেষ করে কলেজে ছুটি হলেই পূজা বাড়িতেই চলে যেত। বেশিরভাগ সময় সে ফোনে তার বাবার সঙ্গে কথা বলত। কিন্তু সেদিন দেরি হওয়ার পরও সে বাবাকে ফোন করেনি। পূজার জন্য উৎকণ্ঠিত পরিবার সর্বোচ্চ চেষ্টা করে তার সঙ্গে যোগাযোগ করার, কিন্তু কোনোভাবেই যোগাযোগ করতে পারে না। রাতে পূজার বাবা বিহার শরীফ নগর থানায় গিয়ে মেয়ের নিখোঁজের রিপোর্ট দায়ের করেন। এ সময় রাত পেরিয়ে তারিখ হয়ে যায় আঠারো জুন দু। এবার থেকেই পুলিশের অ্যাকশন শুরু হয়। এক তরুণী নিখোঁজ হওয়ার ঘটনা হওয়ায় পুলিশ দ্রুত নড়ে বসে বসে। এসএইচও সম্রাট দীপকের তত্ত্বাবধানে পূজার খোঁজ শুরু হয়। শুরুর কয়েক ঘণ্টায় পুলিশের হাতে কোনো সাফল্য আসে না, কিন্তু একটি ছোট্ট তথ্য এই মামলায় বড় ব্রেক থ্রু এনে দেয়। আসলে পূজার নিখোঁজ হওয়ার খবর আগুনের মতো এলাকা জুড়ে ছড়িয়ে পড়েছিল। মানুষ নানা রকম সন্দেহ কথা বলতে শুরু করে। এই সময় পুলিশকে একজন অজানা ব্যক্তি খবর দেয় যে সে পূজাকে শেষবার অমিত নামে এক যুবকের সঙ্গে দেখেছে। পুলিশ সঙ্গে সঙ্গেই অমিতের ভাড়া বাড়িতে অভিযান চালায় এবং তাকে সেখানেই পেয়ে যায়। পুলিশকে দেখেই অমিত পালানোর চেষ্টা করে, কিন্তু ব্যর্থ হয়। পুলিশ সঙ্গে সঙ্গেই অমিতকে হেফাজতে নেয় এবং তাকে পূজা সম্পর্কে জিজ্ঞাসাবাদ শুরু করে। শুরুতে অমিত কোনোভাবেই পূজাকে চেনে বলে স্বীকার করতে চায় না, কিন্তু পুলিশ যখন একটু কড়াভাবে জেরা শুরু করে তখন অমিত বলে যে পূজা আর এই দুনিয়ায় নেই।
অমিত জানায় সেই পূজাকে হত্যা করেছে এবং তার মৃতদেহ প্রায় এক কিলোমিটার দূরে সুসরাই গার্লস হাই স্কুলের পিছনের নালায় ফেলে দিয়েছে। পুলিশের দল তৎক্ষণাৎ অমিতের দেখানো জায়গায় পৌঁছে যায়, কিন্তু সেখানে কোনো মৃতদেহ পাওয়া যায় না। অমিত জানায় সে খুনের পর পূজার দেহ একটি বড় নতুন সুটকেসে ভরে এখানে ফেলে দিয়েছিল। স্কুলের পিছনে তখন পানি অনেক বেড়ে গিয়েছিল। পুলিশ অনুমান করে যে হয়তো মৃতদেহ স্রোতের কারণে অন্য কোথাও ভেসে গেছে, তাই আরেকটু সার্চ অপারেশন টিম লাগানো হয়। কিছুক্ষণ খুঁজে পুলিশ পূজার মৃতদেহ তো খুঁজে পায়, কিন্তু সঙ্গে একটি অদ্ভুত মোড়ও সামনে আসে। অমিত দাবি করেছিল যে দেহটি একটি বড় নতুন সুটকেসে ভরে ফেলা হয়েছিল, কিন্তু পুলিশ যখন দেহ পায় তখন সুটকেসটি নেই, অর্থাৎ সেটি চুরি হয়ে গেছে। অমিতের কথা মতো সে খুনের পর আট হাজার টাকা দিয়ে একটি বড় চকচকে সুটকেস কিনেছিল। তাই আন্দাজ করা হয় হয়তো কোনো পথচারীর চোখ সুটকেসটির উপর পড়ে এবং সেই সুটকেসটি সে চুরি করে নিয়ে যায়। সম্ভবত চোর মৃতদেহটি বের করে ফেলে দিয়ে সুটকেস নিয়ে পালিয়েছে। এই সুটকেস তদন্তের জন্য খুব গুরুত্বপূর্ণ প্রমাণ ছিল। তাই মৃতদেহ পোস্টমর্টেমে পাঠানোর পর পুলিশ সর্বশক্তি দিয়ে সুটকেস খুঁজতে নামে। পুলিশের প্রচেষ্টা সফল হয়। পরের দিন অর্থাৎ উনিশ জুন কৃষ্ণা সিনেমা হলের কাছে একটি ব্রিজের নিচে সুটকেসটি পাওয়া যায়। ধারণা করা হয় যে খুনের চেয়ে সুটকেস চুরির খবরই এলাকায় বেশি আলোড়ন তুলেছিল, তাই চোরও বুঝে যায় যে সুটকেসটি খুঁজে বের করার চেষ্টা চলছে। ফলে সুযোগ পেয়েই সে সুটকেসটি ফেলে পালিয়ে যায়। সুটকেস পাওয়ায় পুলিশ কিছুটা স্বস্তি পায় এবং এবার তারা পুরো মন দিয়ে পূজার হত্যার রহস্য উদ্ঘাটনে মনোযোগ দেয়। পুলিশ প্রথমে অমিত কুমারের ঘর তল্লাশি করে এবং সেখানে রক্তের দাগ পায়, যা প্রমাণ করে যে এই নৃশংস হত্যাকাণ্ড অমিতই করেছে। কিন্তু সে কেন এমন করল? এই প্রশ্নের উত্তর খুঁজতেই শুরু হয় গভীর জেরা এবং সেখানে অমিত এমন তথ্য দেয় যা সবাইকে চমকে দেয়। অমিতের বয়ান অনুযায়ী যে মিশন স্কুল থেকে পূজা কুমারী পড়াশোনা করেছিল, একই স্কুলে এবং একই ক্লাসে অমিতও পড়ত। অমিতও মূলত শেখপুরা জেলার বারভিগা গ্রামের বাসিন্দা। স্কুলের সময় অর্থাৎ দু হাজার কুড়ি দু হাজার একুশ সালেই দুজনের প্রথম বন্ধুত্ব হয় এবং সেই বন্ধুত্বই পরে প্রেমে পরিণত হয়। এমন প্রেম যেখানে দুজনে একসঙ্গে বাঁচা মরার প্রতিজ্ঞা করে। স্কুল শেষ করে অমিত নালন্দা চলে আসে এবং একটি বিএড কলেজে চাকরি পায়। অমিতের পরামর্শেই পূজা নালন্দার একটি প্রাইভেট মেডিকেল কলেজে নার্সিংয়ে ভর্তি হয়। শুরুতে পূজা বাড়ি থেকে কলেজে যাতায়াত করত, কিন্তু দু হাজার চব্বিশ সালের অক্টোবর নভেম্বর মাসে বিহার শরীফে একটি ভাড়া ঘরে থাকতে শুরু করে। এই সময় নালন্দায় দুজনের দেখা সাক্ষাৎ আরও বেড়ে যায়।
এই সম্পর্কের মধ্যেই পূজা অমিতকে বলে যে এত বছর ধরে তাদের সম্পর্ক চলছে, তাই এবার তাদের বিয়ে করা উচিত। কিন্তু অমিত বারবার এই বিয়ের কথা এড়িয়ে যায়, একবার নয়, বহুবার। অমিতের বয়ান অনুযায়ী সতেরোই জুন দু হাজার পঁচিশ সালে পূজা বাড়ি থেকে বেরিয়ে বলে যে সে কলেজ থেকে ইউনিফর্ম আনতে যাচ্ছে, কিন্তু সে কলেজে যায়নি। আসলে সে অমিতের সঙ্গে দেখা করতে গিয়েছিল। অমিত তাকে নিজের ভাড়া ঘরে ডাকে। সেই সাক্ষাতে পূজা আবারও বিয়ের কথা তোলে। পূজা বিয়ে নিয়ে জোর দিচ্ছিল, কারণ পূজার পরিবার তার বিয়ে অন্য একটি ছেলের সঙ্গে ঠিক করার পরিকল্পনা করছিল। এমনকি ঠিক হয়ে গিয়েছিল যে বাইশ জুন ছেলেপক্ষ পূজাকে দেখতে আসবে। পূজার পরিবার অনেক আগেই পূজা ও অমিতের সম্পর্ক সম্পর্কে জেনে গিয়েছিল। শুরুতে তারা এই সম্পর্ক মেনে নিয়েছিল, কিন্তু যখন তারা বিয়ের উদ্দেশ্যে অমিত সম্পর্কে আরও তথ্য খুঁজে বের করতে থাকে, পূজার পরিবার তদন্ত করতে গিয়ে জানতে পারে যে কিছু বছর আগে অমিতের আরেকটি মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল। সেখানেও সে মেয়েটিকে বিয়ের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু পরে তাকে ছেড়ে দেয়। একথা জানতে পেরে পূজার পরিবার ভয় পেতে শুরু করে। তারা ভাবে অমিত হয়তো পূজার সঙ্গেও একই প্রতারণা করবে। তাই তারা পূজাকে বোঝানোর চেষ্টা করে যে অমিতকে ভুলে যাক এবং পরিবারের পছন্দ মতো অন্যত্র বিয়ে করুক। কিন্তু পূজা এতে রাজি হয় না। সে নানা অজুহাতে এসে অমিতকে বিয়ের জন্য রাজি করানোর চেষ্টা করতে থাকে। এতেই অমিতের মনে হতে থাকে সে আর পূজার কাছ থেকে পালাতে পারবে না। তাই সে ঘরের ভেতরে থাকা ধারালো অস্ত্র বের করে এবং পূজার গলার দিকে আঘাত করে। পূজা বাঁচতে চেষ্টা করলেও ব্যর্থ হয়। অবশেষে অমিত অত্যন্ত নির্মমভাবে তার গলা কেটে হত্যা করে। পুলিশকে দেওয়া বয়ান অনুযায়ী পূজাকে হত্যা করার পর অমিত ভয় পেয়ে যায়। সে মৃতদেহ সরানোর উপায় ভাবতে থাকে। কিছুই বুঝতে না পেরে সে কাছেই একটি প্রাইভেট হাসপাতালের কর্মচারী তার বন্ধু শশীকান্ত ওরফে আরিফকে ফোন করে। শশীকান্ত নালন্দার বারভিকার বাসিন্দা ছিল, তাই দুজনের বন্ধুত্ব ছিল। অমিত পুরো ঘটনাটি শশীকান্তকে জানায়। সব কথা শোনার পর শশীকান্ত বলে, যদি মৃতদেহ সরাসরি বাইরে নিয়ে যাও তাহলে ধরা পড়ার সম্ভাবনা বেশি। তাই বাজার থেকে একটা বড় ট্রলি কিনে তাতে মৃতদেহ ভরে নির্জন জায়গায় ফেলে দিতে হবে। অমিত এই আইডিয়াটি পছন্দ করে, কিন্তু একা করার সাহস তার নেই। তাই সে শশীকান্তকে সাহায্য করতে বলে। বন্ধুর অনুরোধে শশীকান্ত এই অপরাধে জড়িয়ে যায়। দুজনে বাজারে যায় এবং আট হাজার টাকার একটা বড় ট্রলি কিনে আনে। এত বড় ট্রলিতেও পূজার দেহ সহজে ফিট হচ্ছিল না, তাই দুজনে মিলে মৃতদেহকে কোনোভাবে ভেঙে চুচে ট্রলির মধ্যে ঢুকিয়ে ফেলে। এরপর অন্ধকার নামার অপেক্ষা করে। অন্ধকার এবং নিস্তব্ধতা নেমে এলে তারা একটা ই রিক্সা ডাকে, ভালো টাকা দেয় এবং ট্রলিটি নিয়ে গার্লস হাই স্কুলের পেছনে গিয়ে ফেলে আসে।
সেখানেই কারোর চোখ পড়ে ট্রলিটির ওপর। সে ট্রলি চুরি করে নিয়ে পালায়, কিন্তু পুলিশের প্রচণ্ড চাপের কারণে পরের দিন ট্রলিটি অন্য জায়গায় ফেলে দেয়। যদিও কিছু রিপোর্টে বলা হয়, অমিত নিজেই পুলিশকে ভুল পথে চালানোর জন্য মৃতদেহটি গার্লস হাই স্কুলের পেছনে পানিতে ফেলে আর ট্রলিটি নিজেই গিয়ে সিনেমা হলের পেছনের ব্রিজের নিচে ফেলে আসে। জিজ্ঞাসাবাদে অমিত আরও জানায়, সে বাধ্য হয় নালন্দাতেই দেহ ফেলে। আসলে অমিত ও শশীকান্তের পরিকল্পনা ছিল দেহটি পাটনায় নিয়ে গিয়ে গোপনে ফেলে দেওয়া। শশীকান্ত সেই জন্য তার বাবার গাড়িও নিয়ে আসে, কিন্তু গাড়ি আনতেই তার বাবা ফোন করে জরুরি প্রয়োজনের কথা বলেন এবং গাড়ি ফিরিয়ে দিতে বলেন। শশীকান্ত গাড়ি ফিরিয়ে দেয় এবং তাদের পাটনা প্ল্যান ভেস্তে যায়। শেষ পর্যন্ত বাধ্য হয়ে তারা নালন্দাতেই মৃতদেহ ফেলে। অমিতের এই বয়ানের পর পুলিশ দ্রুত শশীকান্তকেও গ্রেপ্তার করে। দুজনকেই আদালতে পেশ করে জেলে পাঠানো হয়েছে। এই মামলার তদন্ত এখনও চলছে। পুলিশ অনেক গুরুত্বপূর্ণ প্রমাণ সংগ্রহ করেছে। কিছু রিপোর্টে আরও দাবি করা হয়, খুনের একটা বড় কারণ ছিল অমিতের সন্দেহ। পূজা যখন নার্সিং কলেজে ভর্তি হয়, তখন তার স্বভাবের কিছু পরিবর্তন দেখে অমিত সন্দেহ করতে শুরু করে যে পূজা হয়তো অন্য কারো সঙ্গে সম্পর্কে জড়িয়েছে। এই সন্দেহের কারণেও সে পূজাকে হত্যা করে। অমিতের বিরুদ্ধে খুনের ধারা এবং শশীকান্তের বিরুদ্ধে প্রমাণ নষ্ট করা এবং খুনে সাহায্য করার অপরাধে মামলা দায়ের হয়েছে। তাদের কি শাস্তি হবে তা ভবিষ্যতে জানা যাবে। ক্রাইম সংক্রান্ত এমন আরও গল্প জানতে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। ধন্যবাদ।